5 তারিখের পরে নেতা কর্মীদের সাথে যোগাযোগ রাখেন না, তাদেরকে নিয়ে নিজের হাতকে শক্তিশালী করে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করেন না। আমরা এটা করতে দিব না, করতে দিব না। তার জন্য 5 তারিখের আগে আপনারা ঐক্যবদ্ধ হন। 5 তারিখের পরে বিভিন্ন দল থেকে এসে আমাদের কিছু নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে তাদের ব্যক্তিগত হাতকে শক্তিশালী করার জন্য তারা বিভিন্ন জায়গায় অরাজকতার সৃষ্টি করছে। যত বড় নেতা হোক, তাদেরকে আমরা বরদাস্ত করবো না, তাদেরকে আমরা স্থান দিব না। তার জন্য আজকে নববর্ষের এই প্রথম দিনে আপনাদের কাছে করজোড়ে নিবেদন, তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, আগামী নির্বাচন হবে অত্যন্ত কঠিন, অত্যন্ত ভয়াবহ। যারা পলিটিক্স করেন, যারা বুঝেন, যারা ভাবেন, আর যারা বুঝে না তাদেরকে সতর্ক করেন, তাদেরকে সতর্ক। আজকে আমি করার কোনো বক্তব্য দেব না, নববর্ষের প্রথম দিন। আপনারা 5 তারিখের পরে নেতা কর্মীদের থেকে আপনারা একটু দূরত্ব বজায় রাখেন। আপনাদের হাত শক্তিশালী দরকার নাই, বিএনপির হাত শক্তিশালী হলে আপনারা শক্তিশালী। বিএনপি আগামী দিনে দেশ পরিচালনা করলে আপনারা নিরাপদে থাকবেন, আমাদের জানমালের কোনো ক্ষতি হবে না। কিন্তু আমাদের ভুলের কারণে আগামী দিনেও যদি এই কিছু শৃঙ্খল ছেলেপেলের কারণে বিভিন্ন ইউনিয়নে 2, 4, 10 জন করে তাদের কারণের জন্য আগামী দিনে যদি এই জনগণের সামনে যদি আপনাদেরকে কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে, তখন জনগণ যদি মুখ ফিরায় দেয় আর কোনোদিন জনগণের মুখ ফিরাইতে পারবেন না। দেখেন না, শেখ হাসিনা সরকার অনেকেই ধারণা করছিলেন, Awami League এর তো বদ্ধ ধারণা ছিল যে মরার পরও 20 বছর থাকবো। ছাত্র জনতা, রাজনৈতিক দল একদিনেই দেশ থেকে বিতাড়িত করে দিচ্ছে। জনগণের শক্তির উপরে কোনো শক্তি নাই। যার জন্য যারা উচ্ছৃঙ্খলতা করছেন, 5 তারিখের আগে এত কষ্ট করছেন, তাদেরকে অনুরোধ, আপনারা কেউ কোনো উচ্ছৃঙ্খলতা করবেন না। পরিবেশ নষ্ট করলে দল আমাদেরকে এবার অন্যরকম সিদ্ধান্ত দিচ্ছে, খালি বহিষ্কার না, বহিষ্কারের সাথে হাত পা ওই রকম করে দিতে বলছে। আমরা জনগণের সামনে প্রমাণ করতে চাই উচ্ছৃঙ্খলদেরকে, যারা দুষ্ট দুর্নীতিবাজদেরকে বিএনপি জাতীয়তাবাদী দলের কোনো স্থান নাই। রহমানের ঘোষণা, বেগম খালেদা জিয়ার ঘোষণা, আমাদের ঘোষণা, আমরা দুর্নীতির সাথে জড়িত হব না, দুর্নীতি কাউকে করতে দেব না। আমরা আগামী দিনে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। 31 দফার মাধ্যমে যারা সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চায়, তা আমরা এক হব।
এই শক্তির কাছে কোন শক্তি টিকতে পারে না। সন্ত্রাসী বাহিনীকে কোন রকমের পাত্তা দিবেন না। আমাদের দলে 5 তারিখের পরে অনেক awami league, অনেক বিভিন্ন দলের লোক ঢুকে আমাদের স্বপ্নকে তারা ধূলিসাৎ করে। একদিকে আমাদের সাথে থেকে উচ্ছৃঙ্খলতা করে জনগণ থেকে আমাদেরকে দূরে ঠেলে দিতে চাচ্ছে, পাশাপাশি awami league ষড়যন্ত্র করছে আবার কোনোভাবে দেশে ক্ষমতায় আসা যায় কিনা। আওয়ামী লীগকে আর সুযোগ দেওয়া হবে না। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। যারা মাথা ঝাঁকাইতেছেন তারাও কিন্তু বদমাইশ। নামটা বললাম না আমি, এটা এদিকে খেয়াল করছি, গাছের গোড়া দিয়া মাথা না রইলে হবে না, এরপরে মাথাটাই থুমু না। না।